আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শীতের দিন এরকম গরম গরম পাটিসাপটা পিঠা কার না ভালো লাগে বলেন তো? তাই আজকে আমি নিয়ে আসছি এই পিঠা রেসিপি। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক।
তো এখানে আমি
তিন বাটির মতো হচ্ছে চালের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি এক বাটি ময়দা। এরপর এটাকে ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এই পানিটাকে অল্প অল্প করে মিক্স করতে হবে যেন বেটারটা একদম পারফেক্ট থাকে। খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু পিঠার হচ্ছে উপরে যে খামিরটা এটা ভালো আসবে না। এখন আমি দিয়ে দিচ্ছি গুড়গুলো। এটা দিয়ে ভালোভাবে হচ্ছে মিক্স করে নিতে হবে। এই গুঁড়ো করে রাখা গুড়গুলো দিয়ে এখন ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিতে হবে বেটারটার সাথে।
আর পিঠার তালিকার মধ্যে আমার সবচেয়ে পছন্দের পিঠা হচ্ছে এই পাটিসাপটা পিঠা। আপনাদের কাদের কার কার বেশি পছন্দ এই পাটিসাপটা পিঠাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আমার বেটারটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছিল, তাই আমি এখানে আরও কিছু পানি অ্যাড করেছি। পানিটা দিয়ে আবার লাড়াচাড়া করে ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে বেটারের টেক্সচারটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি যে কীরকম হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা ঘনত্বটা আসলে কতটুকু। তো এরপর এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব প্রায় আধা ঘন্টার জন্য। এরপর এখন আমি এখানে খিরসাটা তৈরি করে নেব। এই জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। তো এখানে আমি প্যানটাতে পরিমাণ মতো কিছু তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি কয়টা এলাচ, আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আপনারা চাইলে এখানে সুজিও ব্যবহার করতে পারবেন, তবে আমি এখানে চালের গুঁড়োটা নিয়েছি। এটা একটু হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। এরপর এখানে আমি একটু হচ্ছে জাল করা দুধ নিয়েছি, এটা অবশ্যই ঠান্ডা করে রাখবেন। তারপর হচ্ছে ওই চালের ওই মিশ্রণটাকে দিয়ে ভাজার চালের গুঁড়োটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি অ্যাড করেছি এক কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে এই জাল করে রাখা দুধটার মধ্যে হচ্ছে ঢেলে দিতে হবে। আর এই দুধটা অবশ্যই আপনারা ঠান্ডা করে নেবেন, গরম দুধে দিলে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা হচ্ছে একটু লাড়াচাড়ার উপরে রাখতে হবে যেন নিচটা পুড়ে না যায় আর লেগে না যায়। এটা হচ্ছে আমি এখন লাড়তে লাড়তে একদম ঘন একটা ব্যাটার তৈরি করে নেব, খিরসাটা তৈরি করে নেব।
তো এই খিরসাটা হচ্ছে আমি একটু লাড়াচাড়ার উপরে রাখবো আর একদম ঘন করে ফেলবো। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই পর্যায়ে আমি হচ্ছে খেজুরের গুড় দিয়ে আমি একটা শিরা তৈরি করে রেখেছিলাম, তো সেটা হচ্ছে আমি এটার মধ্যে অ্যাড করে দেব। অ্যাড করার পরে হচ্ছে ভালোভাবে লাড়ার উপরে রাখতে হবে, একদম মিশিয়ে ফেলতে হবে এটাকে। তো আমি অল্প অল্প করে শিরাটাকে অ্যাড করছি আর হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি গ্যাসটাকে অন করে দিয়েছি। অন করার পরে হচ্ছে আমি অনবরত এটাকে লাড়তে থাকবো। দেখুন আমার খিরসাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আপনার ঘনত্বটা দেখলেই বুঝতে পারবেন। এরপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি একটা থালের মধ্যে। নামিয়ে এটাকে হচ্ছে আমি একটু ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি যেন এটা ঠান্ডা হয়ে যায়। এরপর আমি এখানে আরেকটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা তেল ব্রাশ করে তারপর হচ্ছে একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি যেন তেলটা অতিরিক্ত না থাকে আর কড়াইটা প্যানটা হচ্ছে যেন একটু তেল তেলে ভাব থাকে। তো এর মধ্যে আমি সেই ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ঘুরিয়ে একটা রুটির শেপ দিয়ে দিচ্ছি।
এরপর এর মধ্যে আমি খিরসাটাকে দিয়ে দিচ্ছি একটু লম্বা করে। দেওয়ার পরে হচ্ছে এটাকে আমি পাটির মতো হচ্ছে মরিয়ে নেব।
যেহেতু এই পিঠাটা পাটির মতো বটে বটে বানাতে হয়, তাই এই পিঠার নামকরণ করা হয়েছে পাটিসাপটা পিঠা।
তো দেখুন এখানে হচ্ছে ব্যাটারটাকে আমি আবার একটু লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এখানে আমার পিঠাটা ভাজা শেষ। এরপর হচ্ছে আমি আরেকটা ব্যাটার দিয়ে দিচ্ছি। এটাকে আমি সেম প্রসেসে হচ্ছে পিঠাটা বানিয়ে নেব। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন আমি ঠিক কীভাবে দিচ্ছি। আর আমার এই খিরসাটা কিন্তু পরবর্তীতে অনেকটা জমে গিয়েছিল, আর যার কারণে হচ্ছে আমার দিতে একটু সমস্যা হচ্ছিল। আপনারা যখন খিরসাটা বানাবেন তো একটু ঘনত্বটা একটু কম রাখবেন, তাহলে আপনাদের দিতে সুবিধা হবে। তো দেখুন দেখতে দেখতে আমার এই পিঠাটাও বানানো হয়ে গেল।
আর প্রতিটা পিঠা বানানোর আগে অবশ্যই পিঠা যে ব্যাটারটা এটা ভালোভাবে নেড়েচেড়ে তারপর নেবেন, আর নয়তো হচ্ছে পিঠার যেই ব্যাটারটা ওইটা দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আমি এটাকে নামিয়ে নিলাম। এরপর আবার হচ্ছে তেলটা ব্রাশ করে আমি একটু মুছে নিয়েছিলাম। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি হচ্ছে আরেকটা পিঠাও বানিয়ে দেখাচ্ছি। আপনারা এভাবে ট্রাই করলে অবশ্যই পারফেক্ট একটা পিঠা বানাতে পারবেন বাসায়। তো এই পিঠাটাকে আমি হচ্ছে বটে বটে পিঠাটা হচ্ছে কমপ্লিট করে নিচ্ছি। দেখুন আমার এই পিঠাটাও বানানো হয়ে গেছে। দেখুন আমার পিঠার ব্যাটারটা কত সুন্দর গোল হয়েছে, একদম পুরো গোল হয়ে গেছে। আপনারা একটু কড়াইটাকে হচ্ছে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই আপনারটাও এভাবে এরকম গোল হয়ে যাবে। পিঠাটা এত বেশি মজার হয়েছিল, আপনারা বাসায় না বানিয়ে খেলে বুঝবেনই না, এত পারফেক্ট হয়েছিল। আপনারা যদি আমার এই মেজারমেন্ট অনুযায়ী যদি বানান বাসায়, তাহলে অবশ্যই আপনারটাও আশা করি পারফেক্ট হবে।
তো এখানে হচ্ছে একটু ফুড কালার হচ্ছে একটু ব্যাটারের সাথে মিশিয়ে তারপর হচ্ছে আমি
আমি একটু ডিজাইন করার জন্য হচ্ছে প্রথমে এটা একটু ছিটা ছিটা দিয়েছিলাম। এরপর এটার উপর ব্যাটারটা দিয়ে আমি ভালোভাবে আগের প্রসেসে ঘুরিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খিসাটা। এরপর এটাকেও আমি সেম প্রসেসে বটে বটে হচ্ছে পিঠাটাকে তৈরি করে নেব। এটা জাস্ট একটু ডিজাইনের জন্য আমি হচ্ছে করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন, আবার ভালো লাগলে এই প্রসেসেও কিছুটা করতে পারেন। দেখুন আমার পিঠাটা কত সুন্দর লাগছে। তো এই হচ্ছে আমার আজকের রেসিপিটি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।